পূর্ণমাত্রায় যুদ্ধ জড়িয়ে পড়ার খুব কাছাকাছি অবস্থানে চলে গিয়েছিল ভারত ও পাকিস্তান। অবশেষে মার্কিন যুক্তরাষ্ট্রের কৌশলী হস্তক্ষেপে দুই দেশই সেই অবস্থান থেকে সরে এসেছে। পাল্টাপাল্টি হামলার পর আলোচনায় উঠে এসেছে এই দুই দেশের বিমান বাহিনী সহ শুরু করে সকল ধরনের বাহিনী। এ পরিস্থিতিতে সামনে এসেছে ভারতীয় সিনেমার নায়িকারাও, কারণ বলিউডের বেশ কজন তারকা অভিনেত্রী রয়েছে যারা সেনা পরিবার থেকে রূপালী জগতে এসেছে। এমনই পাঁচ নায়িকাকে নিয়ে এই প্রতিবেদন। প্রথমেই রয়েছে অনুষ্কা শর্মার নাম। বলিউড অভিনেত্রী অনুষ্কা শর্মার বাবা অজয় কুমার শর্মা ভারতীয় সেনাবাহিনীতে কর্নেল পদে কর্মরত ছিলেন তিনি। উনিশশো নিরানব্বই সালে কার্গিল যুদ্ধে অংশ নিয়েছিলেন তিনি। বাবার চাকরির সুবাদে ভারতের বিভিন্ন শহরে সময় কেটেছে, বিভিন্ন টাইমে বিভিন্ন কিছু শিখতেও পেরেছেন এই অভিনেত্রী। নিয়মানুবর্তিতা, সাহস সব কিছুই এই সূত্র পেয়েছেন জনপ্রিয় অভিনেত্রী অনুষ্কা শর্মা। পরবর্তীতে রয়েছে প্রিয়াঙ্কা চোপড়ার নাম। বলিউডের সীমানা পাড়িয়ে অভিনেত্রী প্রিয়াঙ্কা চোপড়ার খ্যাতি এবং দ্যুতি ছড়িয়েছে বিশ্বব্যাপী। হলিউডের সিনেমায় নিয়মিত অভিনয় করছেন তিনি। একসময় বলিউড থেকে তাকে বের করে দেওয়ার চেষ্টা করেছিল, কিন্তু এখন সে বলিউডের সবচেয়ে বেশি পারিশ্রমিক পাওয়া অভিনেত্রীর কাতারের একজন। তার বাবা অশোক চোপড়া একজন চিকিৎসক। চিকিৎসক হয়েও কিভাবে সেনাবাহিনীর সাহায্য করেছে তাই তো ভাবছেন? হ্যাঁ, ভারতীয় সেনাবাহিনীতে চিকিৎসক হিসাবেই কর্মরত ছিলেন তিনি। সেজন্য সেনাবাহিনীতে তার কম আত্মত্যাগ নেই। স্বাভাবিক কারণে দেশের বিভিন্ন শহরে বসবাস করেছেন প্রিয়াঙ্কা। বাবার চাকরির সূত্রে বিভিন্ন শহরে বসবাসের অভিজ্ঞতা প্রিয়াঙ্কাকে অনেক সমৃদ্ধ করেছে। বিভিন্ন সাক্ষাৎকারে প্রিয়াঙ্কাকে এ কথা বলতেও শোনা গিয়েছে। অভিনেত্রী রাকুলপ্রীত সিং এর বাবাও একজন আর্মি অফিসার। বলিউডের অনেক সিনেমাতে অভিনয় করেছেন এই অভিনেত্রী। তার বাবার নাম রাজেন্দ্র সিং। ভারতীয় সেনাবাহিনীতে অফিসার পদেই কর্মরত ছিলেন তিনি। বাবার চাকরির সূত্রে আর্মি পাবলিক স্কুলে পড়াশোনা করেছেন রাকুল। মানসিক শক্তি এবং আত্মবিশ্বাস আর্মিদের থেকেই তিনি পেয়েছেন বলে জানিয়েছেন। প্রাক্তন বিশ্বসুন্দরী সুস্মিতা সেনও কিন্তু এই কাতারের। বলিউডে পা রেখে যশ খ্যাতি কম অর্জন করেনি। তার বাবার নাম সুবেশ সেন। ভারতীয় সেনাবাহিনীতে উইং কমান্ডার হিসেবে কর্মরত ছিলেন তিনি, যার ফলে এয়ারফোর্স স্কুলে পড়াশোনা করেছেন সুস্মিতা সেন। মিস ইউনিভার্স প্রতিযোগিতায় জয়ী হওয়ার পেছনে তার পরিবারের মানসিক শক্তি অনেক সহযোগিতা করেছিল বলেও জানিয়েছিলেন ইন্টারভিউতে সুস্মিতা সেন। বলিউডের আরেক জনপ্রিয় অভিনয়শিল্পী প্রীতি জিন্টা। তার বাবার নাম দুর্গানন্দ জিন্টা। ভারতীয় সেনাবাহিনীতে অফিসার পদে তিনিও কর্মরত ছিলেন। প্রীতির বয়স যখন তেরো বছর তখন গাড়ি দুর্ঘটনায় মারা যান তার বাবা। আর্মিদের পরিবেশে বেড়ে উঠেছেন প্রীতি। এটি তাকে স্বাধীন নারী হিসেবে বেড়ে উঠতে দারুণ সহযোগিতা করেছে। এ সমস্ত তারকাদের বাবারা কিন্তু দেশের জন্য কাজ করে গিয়েছেন এবং কাজ করছেন এখনও অনেকে। আবার তাদের মারাও কিন্তু ভীষণভাবে এগিয়েছেন তাদের স্বামীর পাশে। Saikat Ahmed Noor, celebrity lifeline.